এই হলো সেই বহু চর্চিত পদ্মপুকুর। অবশেষে আমিও একটা বানিয়ে ফেললাম। আজ আমি তোমাদের সাথে সেই পদ্মপুকুর বানানোর পদ্ধতিটাই শেয়ার করব। বেস হিসাবে আমি এখানে একটা এমডিএফ বোর্ড ব্যবহার করেছি। রেজিন কোটিং করার সময় সাধারণত বেসের উপর কি করতে হয়, অ্যাক্রেলিক কালারটা করে নিতে হয়। এক্ষেত্রে যেহেতু পদ্মপুকুর বানাচ্ছি, তাই বেসটার উপর আমি নীল এবং সবুজ রং করে দিয়েছি পুরোটা। রংটা করে নেওয়ার পর ক্লে দিয়ে আমি পাতা এবং ফুল, তার সঙ্গে দুটো বোটও করে নিলাম। এগুলো শুকোতে একটু টাইম লাগবে, তো সেই জন্য এগুলো আগে করে সরিয়ে রাখলাম। শুকিয়ে গেলে এগুলোতে রং করব। এবার শুকিয়ে যাওয়ার পর এগুলো প্রয়োজন মতো রং করে নিয়েছিলাম। এদিকে বেসটার উপরও আরও কয়েকটা পাতা এঁকে নিলাম, যাতে পুকুরটা বেশ ভরা ভরা লাগে পাতা এবং ফুলে। তার সঙ্গে ফুলও, পদ্ম ফুলও এঁকে নিয়েছি। পদ্ম পাতাগুলোর উপর ডিটেলিং করার পর পদ্ম ফুলটাকেও রং করে নিলাম। সবশেষে বোটটাকেও তার প্রয়োজন মতো রং করে নিয়েছি। যেহেতু বেসের উপর আমি রেজিনের কোটিং করব, সেই জন্য রেজিনটা যাতে সাইডে না বেরিয়ে যায় এবং দেখতেও যাতে ভালো লাগে, সবটা মিলিয়ে আমি ক্লে দিয়ে একটা বর্ডার করে নিলাম এবং সেটাকে কালার করে নিলাম। বেসটা শুকিয়ে যাওয়ার পর ওইটার উপর ভার্নিশ করে নিলাম। এবার রেজিনের কোটিং করার পালা। প্রয়োজন মতো রেজিন এবং হার্ডনার মিক্স করে কোটিং করে নিলাম বেসটার উপর। সবশেষে যা যা ছিল পদ্মপাতা, ফুল এবং বোটগুলো দিয়ে পুরোটা সাজিয়ে নিলাম। পদ্মপুকুর বানানোর কাজ এখানেই কমপ্লিট। এবার শুধু অপেক্ষা, রেজিনটা শুকিয়ে কাজটা কেমন হয়েছে দেখার জন্য। অপেক্ষার পালা শেষ, পুরো কাজটা হয়ে গেছে। আমার তো খুব ভালো লাগছে দেখতে, ফার্স্ট টাইম করেছি। নেক্সট টাইম আশা করছি আরেকটু ভালো করব। যাই হোক, তোমাদের কেমন লেগেছে জানিও। ধন্যবাদ দেখার জন্য।